আসসালামু আলাইকুম। চা বানাতে দুধ, চিনি, চা পাতা আমরা সবাই দিই, তবুও আমাদের প্রত্যেকের ঘরের চায়ের স্বাদ আলাদা হয়। আবার এই চা কিন্তু অনেক রকমভাবেই বানানো যায়, যেমন বিভিন্ন রকমের মশলা দিয়ে, আবার মশলা ছাড়া। তবে যেভাবেই চা বানান না কেন, খেয়ে যাতে মনে সব ক্লান্তি দূর হয়ে যায়, সাথে মেজাজ হয় একদম চাঙ্গা। তাই তো আজকে অনেকগুলো টিপস সহ একদম সহজভাবে পারফেক্ট চা তৈরির একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। কথা দিচ্ছি, এভাবে শুধু একবার বানিয়ে খাওয়ার পর চা শেষ হয়ে যাবে ঠিকই, কিন্তু স্বাদ একদম মুখে লেগে থাকবে। তাহলে প্রথমে এখানে 1.5 কাপ দিয়ে দিচ্ছি পানি। আপনি যেই কাপ দিয়ে চা খাবেন সেই কাপ দিয়েই পানিটুকু মেপে নেবেন। আচ্ছা, অনেকেই করেন কি, এই ঠান্ডা পানির মধ্যেই চা পাতা, চিনি বা অন্যান্য মশলা যেমন আদা, এলাচ ইত্যাদি দিয়ে চা বসিয়ে অন্য কাজে চলে যান। তবে আজকে আমি এই ভুলটা করছি না। পানিটুকু একদম ফুটে ওঠা পর্যন্ত মাঝারি আঁচে জাল করতে থাকব। এই ফাঁকে 2টা এলাচ আর সামান্য দারুচিনি ভেঙে নিচ্ছি, যাতে চায়ের মধ্যে ফ্লেভারটা ভালোভাবে ছড়ায়। আজকে আমি 2 কাপ চা বানাবো, তাই সব কিছু সে অনুযায়ী পরিমাণ মতো ব্যবহার করছি। যারা মশলা দিয়ে চা খেতে পছন্দ করেন না, তারা চাইলে এগুলো ছাড়াও বাকি সব টিপসগুলো একদম হুবহু ফলো করে চা বানাতে পারেন। এইদিকে পানি ফুটতে শুরু করেছে। এবার এই ফুটন্ত পানিতেই আমি মশলাটুকু দিয়ে দিচ্ছি। কেউ যদি চায়ের মধ্যে আদার ফ্লেভার পছন্দ করেন, তাহলে এ পর্যায়ে সামান্য আদা থেতো করে দিয়ে দিতে পারেন। আগের ভিডিওগুলোতে অনেকেই আমাকে আদা ছাড়া চা বানাতে বলেছিলেন, তাই এই চায়ে আমি আদা দেইনি। মাঝারি আঁচে 2 থেকে 3 মিনিট পানিটুকু ঠিক এভাবেই ফুটিয়ে নিতে হবে, তাহলে মশলার সুঘ্রাণটা ভালোভাবে পানির মধ্যে ছড়িয়ে যাবে। আমি 3 মিনিট পানিটুকু ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে 2 চা চামচ দিয়ে দিলাম চা পাতা। 2 কাপ চায়ের জন্য আমি এখানে 2 চা চামচ চা পাতা ব্যবহার করছি। তবে কেউ যদি চা পাতা পরিমাণে বাড়িয়ে বা কমিয়ে, অর্থাৎ নিজেদের স্বাদ মতো দিতে চান, তাহলে দিতে পারেন। এরপর চিনি দিয়ে দিচ্ছি 3 চা চামচ। প্রতি কাপ চায়ের জন্য আমি 1.5 চা চামচ করে চিনি ব্যবহার করছি। চায়ে চিনির পরিমাণটা নিজেদের স্বাদ অনুযায়ী দিবেন, তাহলে চা খেতে বেশি মজা হবে। এখন চুলার আঁচ মাঝারিতে রেখে জাল করতে হবে 3 থেকে 4 মিনিটের মতো। তাহলে চা পাতা সিদ্ধ হয়ে খুব সুন্দর রং ছেড়ে দিবে আর ঘ্রাণটাও ভালোভাবে ছড়াবে। অনেকেই দুধ চা বানানোর শেষে চিনি দেন, এতে করে কিন্তু চা খেতে পানসে লাগে। তাই চা বানানোর শুরুতেই এভাবে চিনি দিয়ে জাল করে নিলে ওই পানসে ভাবটা আর চায়ের মধ্যে আসবে না। আজকের চা তৈরিতে গরুর তরল দুধ নিয়েছি।
আর এই দুধটুকু আমি আগে থেকেই চুলায় দিয়ে একবার ফুটিয়ে নিয়েছিলাম। এই দুধটা এখন নর্মাল তাপমাত্রায় আছে। দুধটুকু ফুটিয়ে নেওয়ার কারণে উপরে এরকম সর জমা হয়েছে। আমি সাইড করে শুধু দুধটুকুই নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন জাল হয়ে পানি কমে অর্ধেক হয়ে এসেছে। এ পর্যায়ে এতে দিয়ে দিচ্ছি 2 কাপ তরল দুধ। যেই কাপ দিয়ে পানি মেপেছিলাম সেই কাপ দিয়েই কিন্তু আমি দুধটুকু মেপে নিয়েছি। এবার মিডিয়াম লো আঁচে জাল করতে হবে যতক্ষণ না চায়ের মধ্যে সুন্দর লালচে কালার আর সুঘ্রাণ ভালোভাবে ছড়িয়ে যায়। চা আপনি লো আঁচে যত সময় দিয়ে ধীরে ধীরে জাল করবেন, চায়ের ঘ্রাণ এবং রং দুটোই কিন্তু ভালো হবে। বেশি আঁচে তাড়াহুড়ো করে চা বানালে ওই চা খেতে একদমই ভালো লাগে না। আরেকটা জিনিস নিশ্চয়ই খেয়াল করেছেন, আমি কিন্তু মাঝে মধ্যেই চামচ দিয়ে এইভাবে চা উপর নিচ করে নেড়ে দিচ্ছি। এভাবে করলে চায়ের ঘ্রাণ এবং কালার দুটোই ভালো হয়। বাইরের চায়ের দোকানে লক্ষ্য করলে দেখবেন ওনারাও কিন্তু এরকমটা করে। দেখতেই পাচ্ছেন চায়ের মধ্যে দারুণ কালার চলে এসেছে আর বেশ ঘন দেখাচ্ছে। এই সময় কিন্তু চায়ের ঘ্রাণে চারপাশটা একদম মৌ মৌ করে। এখন চুলা থেকে নামিয়ে ছেঁকে গরম গরম পরিবেশনের পালা। এই চায়ে চুমুক দিলেই নিমিষেই সব ক্লান্তি দূর হয়ে যাবে। যাকেই আপনি বানিয়ে খাওয়াবেন সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।